আসসালামু আলাইকুম। অনেকেই চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে রাউন্ড শেপের কিছু সুন্দর ডিজাইনের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজতেছেন একেবারে কম বাজেটের মধ্যে, তো তাদের জন্য এই স্মার্ট ওয়াচের ভিডিও করলাম। এগুলো কম বাজেটের মধ্যে এবং ভালো কোয়ালিটির রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ। তো এটার ভিতরে কি কি ফিচার আছে, মডেল, তারপরে ডিসপ্লে কোয়ালিটি সব কিছু আমরা অন করে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। এটার না মডেল হলো GT9। এটা হচ্ছে আলট্রা সিরিজের, রাউন্ড শেপের আলট্রা বলা যায়। দেখেন এটার দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অরেঞ্জ কালার, দুইটা কালারেই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওগুলো নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগে। তো এটার সাথে একটা ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, ও দেখেন ওয়্যারলেস চার্জারটা সুন্দরভাবে লাগবে এবং এক জোড়া স্টেপ দেওয়া আছে, স্টেপ একটাই থাকবে। তো স্টেপটা আমরা লাগিয়ে দেখাই যে এটা আসলে স্টেপ লাগানোর পরে কেমন দেখা যায়। বেলটা দেখেন, বেলটা কিন্তু একেবারে আলট্রা সিরিজের বেল্ট, মানে 49 mm এর বেল্ট, এই জন্য বললাম যে এটা রাউন্ড শেপের আলট্রা। তো এটা আমরা অন করে দেখি, এই যে দেখেন বেলটা লাগানোর পর এটা কত সুন্দর লাগতেছে দেখতে। তো মোটামুটি বড় ডিসপ্লের মধ্যে দেখতেও সুন্দর। অন করে এটার ভিতর কী কী ফিচার আছে, ডিসপ্লে কোয়ালিটি সব কিছু দেখিয়ে দিই। 9 সিরিজের, এটা কিন্তু 9 সিরিজের ওয়াচ। দেখেন ওয়াচ ফেসটা দেখেন কত সুন্দর কিউট একটা ওয়াচ ফেস, আরও সুন্দর সুন্দর ওয়াচ ফেস আছে। এটা এই যে রাউন্ড যে বাটনটা আছে গোল, ওইটা ঘোরাইলে ওয়াচ ফেস চেঞ্জ হবে এবং টাচ কোয়ালিটি দেখেন অনেক ফাস্ট টাচ কাজ করতেছে এবং সকল ফিচার কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। রাউন্ড শেপের এটা ঘোরালে আপনার ডিসপ্লে চেঞ্জ হবে। তারপরে এখানে দেখেন ব্লুটুথ আছে, QR code আছে, ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, মডেল নাম্বার দেখার জন্য শর্টকাট অপশন দেওয়া আছে। এরপর কি কি ফিচার আছে দেখেন, dial, contact, call log, message notification, তারপরে sleep monitoring, standard by BT music control, find phone, alarm, setting, about, তারপরে brightness, QR code, reset, shutdown, torch, sports mode দেওয়া আছে, 100 plus heart rate, blood pressure, blood oxygen, তারপরে ওয়েদার দেখতে পারবেন। ঘড়িতে আপনার ওয়েদার দেখতে পারবেন, বর্তমানে যে গরম চলতেছে আপনার ঘড়িতে ওয়েদার দেখতে পারবেন। তারপর Facebook notification, Twitter notification, WhatsApp notification, সকল ধরনের নোটিফিকেশন আপনি এই ঘড়ির মধ্যেই পাবেন। এবং এটা টাচ কোয়ালিটি কিন্তু অসাধারণ, রাউন্ড শেপের মধ্যে একেবারে বাজেটের মধ্যেই পাচ্ছেন এটা। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এটা মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার প্রাইস দেবো মাত্র 1600 টাকা, GT9 round শেপের 1600 টাকা মাত্র। তো এরপরে আমরা দেখাবো হলো এটা এটার মডেল নাম্বার হলো Watch 4 Pro, Watch 4 Pro round শেপের একটা স্মার্ট ওয়াচ। তো এটা গোল্ডেন এডিশনের মধ্যে, যারা চান যে গোল্ডেন এডিশনের মধ্যে একটা রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ নেবেন তারা এটা নিতে পারেন। ভিতরে একটা গাইড মেনু দেয়া আছে। এরপরে এই যে রাউন্ড শেপের এই গোল্ডেন ওয়াচটা, এটার বডি ফিনিশিং কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি এবং ফিনিশিংটা করছে। যারা চাচ্ছেন গোল্ডেনের ভিতরে নিতে তারা এটা নিতে পারেন। বাজেটও একেবারে কম, এটা কিন্তু বাজেট বেশি না। এটার সাথে একটা লেদারের স্টেপ দেওয়া আছে এবং একটা চেনের স্টেপ। লেদারের স্টেপটা লাগানোর পরে দেখেন কত সুন্দর লাগতেছে এবং গর্জিয়াস, খুবই আকর্ষণীয়। এখন আপনার হাতে পরলে যে কোনো কেউ আপনার হাতের দিকে তাকাবেই, মানে আকর্ষণ কেড়ে নিবে এমন একটা অবস্থা। এরপর চেনের স্টেপটা দেখেন, একেবারে গোল্ডেনে গোল্ডেনে ম্যাচিং হয়েছে। এটা আপনি যখন হাতে পরবেন গোল্ডেন কালারটা অন্যরকম একটা ভাব আসবে। এটা ডিসপ্লেটাও দেখেন, ডিসপ্লে কিন্তু একেবারে বড় ডিসপ্লে, দুইটা ওয়াচের ডিসপ্লে কিন্তু বড়। এবং এটা যখন হাতে পরবেন দেখেন আমার হাত চিকন, তো এটা বেলটা অনেক বড় হয়ে গেছে। আপনি চাইলে ছোট করে নিতে পারবেন। এই যে মেশিন দিয়ে দিছে বেল ছোট করার জন্য, আপনি বেল্টও ছোট করে নিতে পারবেন, এমন ব্যবস্থাও আছে এই ঘড়ির মধ্যেই। মানে এত কম বাজেটের ভিতরে এত কিছু কিভাবে সম্ভব? তো এটা অন করে দেখাই, অন করলে বুঝতে পারবেন। দেখেন high watch ultra, high watch ultra, এটারও কিন্তু গোল বাটনটা কাজ করে, ঘোরালেই ডিসপ্লে চেঞ্জ হবে। দেখেন সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। এই ওয়াচ ফেস আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে কাস্টম করে নিতে পারবেন। দুইটাতেই কিন্তু সেম, ফোনের সাথে কানেক্ট করে কাস্টম করে নিতে পারবেন এবং টাচ কোয়ালিটি কিন্তু দুইটাতেই অনেক ফাস্ট দেখেন। এবং গোল বাটনটা ঘোরালেও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। এটার ভিতরে সেম ফিচার আছে, calling function, notification, heartbeat sensor, blood oxygen, Facebook notification, Twitter notification, calendar, calculator, তারপরে স্পোর্টস মোড, ওয়েদার, রিসেট, সব অপশন এটার ভিতরেও আপনারা পেয়ে যাবেন। তো এটার কোয়ালিটিও কিন্তু ভালো। এটাতে ওয়্যারলেস চার্জার আছে। রাউন্ড শেপের স্মার্ট ওয়াচে কিন্তু ওয়্যারলেস চার্জার বরাবর থাকে না, কিন্তু এই দুইটার মধ্যে আপনারা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, পিন সিস্টেম না। ঘামে অনেক সময় পিন সিস্টেম চার্জার ওইখানে জং ধরে যায়, কিন্তু এটা কিছুই হবে না। তো আপনারা যেটা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট দিয়ে, এবং এটার প্রাইসটাও আমরা বলে দিব হোয়াটসঅ্যাপ। এটার প্রাইসটা না বলে এটা আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইসটা বলে দিব। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমরা ভিডিও করার অনুপ্রেরণা পাই। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।